Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালে গোপালের বাল্যসভা দেখে নাও, দিয়ে দিয়েছে হচ্ছে আমান বাদাম, বারবন বিস্কুট আর খেজুর। চলো তো বন্ধুরা, এই দেখো ভাত বসে গেছে, আর এদিকে বেগুন ভাজা করলাম, আর এদিকে করে দিলাম হচ্ছে পরোটা। পরোটাটা একটু বেশি হয়ে গেছে পরোটা। আর ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর একটা সব কিছু দিয়ে চচ্চড়ি, ওটা শাশুড়ি কাটছে। দেখ ওই যে ওখানে শাক ভাজাবে, লাল শাক ভাজা, আর ওই চচ্চড়ি সব কাটাকুটি হচ্ছে। একটুখানি মূলো, শিম, হাফ বাঁধাকপি ছিল, ওই সব দিয়ে বেগুন হাফ সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে ধনে পাতা দিয়ে, আর লাল শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর কালকে ডাল রয়েছে। এই হচ্ছে মেনু আজকে আমার। তোমাদের দুপুরবেলা দেখানো হয় না, তাই জন্য মেনুটা আগেই বলে দিলাম কী কী হচ্ছে। চেষ্টা করবো মনে করে আজকে তোমাদেরকে দেখানো। দেখো গুবলু বেগুন ভাজা দিয়ে খাচ্ছে, দাদাভাই বসে রয়েছে। দেখো ফুলকপি আলু এখনো কষানো চলছে, দিদি গেছে ওপরে কাটতে, আর এই সব চচ্চড়ি দিয়ে করবো। আর এদিকে শাক ভাজা, বেগুন ভাজা এগুলো রেডি, ডাল। এই দেখো দুপুরের লাঞ্চ নিয়ে নিয়েছি, একটু শাক ভাজা নিয়েছি, একটু চচ্চড়ি নিয়েছি, ফুলকপি আলুর তরকারি নিয়েছি, শসা নিয়েছি আর পরোটা নিয়েছি। এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো চলো আমি খেয়ে নিই, এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ, দেরি হয়ে গেছে একটু, রান্নার চচ্চড়িটা কষাতে একটু টাইম লাগলো। তো চলো খেয়ে নিই, সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা রুটি করা হয়ে গেছে, সদ্য শেষ হলো, আর গরম গরম রুটি শুধু শুধু, গুবলুও খাচ্ছে ওখানে শুধু শুধু বসে। হুম আমিও একটা খেলাম। আর রক্সির দুধ দিয়ে ভাত মাখা হবে, রক্সি খাবে। আর দুষ্টুর খাওয়া হয়ে গেছে ফুলকপি দিয়ে আর মিষ্টি দিয়ে খেয়েছে। আর আমি আর তরকারি মরকারি কিছু খাবো না, ভালো লাগছে না তরকারি মরকারি খেতে। আর পুষিকে এখানে একটুখানি দুধ দিয়েছিলাম বাটিতে, সবুজ বাটিটাতে, ওর খাওয়া হয়ে গেছে পুষি। এখন রক্সিকে ওই কটা ভাতে হবে না, তাই জন্য ওকে দিতে হবে হচ্ছে আরও তিন চারখানা রুটি। বাবারে, একটা দিলেই যথেষ্ট।
দেখি দিয়ে নি। আমি ভালো লাগছে এখন। নাও, আমিও একটা খাবো। ভালো লাগিতেছে রুটিটা খেতে, কি সুন্দর নরম হয়েছে রুটিগুলো। কতদিন রুটি করতাম না কেন কে জানি, আমি কিন্তু রুটি খারাপ বানাই না, ভালোই বানাই।
আমার হাত হচ্ছে এখন বসা যাবে না।
কি এসছে আবার
কেউ আসে।
গোপালের এসেছে, ওই দে, যা চলে যা। রক্সিকে খেতে দিতে গেছে। হরে কৃষ্ণ রায় বাবা রাধে রাধে কত কি বলে, বাপরে বাপ, বুঝলে? ওই যে লাইট নিভিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ জয় লারি বাবা বল, কোথায় আজকে বলছিস না তো?
তুমি কি নিজেকে চালাক মনে করেছো?
তো বন্ধুরা আজকে যেই ব্যালকনি গিয়ে জোর বেড়ে গেছে, ব্যালকনির সামনে গিয়ে প্রথমে জয় লারি বাবা হরে কৃষ্ণ বলেছে, হ্যাঁ, তারপরে চ। তো ওটা বাবার সবাইকে দিয়েছি, হ্যাঁ সবাই ঠাকুরের প্রসাদ সবই সবাই খায়।
কিন্তু অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, কিন্তু খেয়ে
তা ধ্যাৎ বদমাইশি শুরু।
আহ লাগলো হাতে।
তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
সাবস্ক্রাইব করবে না,
তো বদমাইশির একটা সীমা আছে, বুঝলে তো। তো চলো টাটা।
আনসাবস্ক্রাইব করে দেবে যাতে জিরো খানা সাবস্ক্রাইবার হয়ে যায়।